करेंगे। किसने बोला था? मेरे देश के प्यारे प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने बोला था, सबका साथ, सबका विकास, सबका साथ, सबका विश्वास। আমরা 10 বছর পরে কি দেখলাম? আমরা 10 বছর পরে দেখলাম যে রান্নার গ্যাসটা আমরা ইউপিএ 2 সরকার আজ থেকে 10 বছর আগে 360 টাকায় কিনতাম, আজকে সেটাকে আমাদেরকে 1100 টাকা দিয়ে কিনতে হচ্ছে। তাহলে প্রতিদিন গড়ে কত গ্যাস সিলিন্ডার ভারতবর্ষে বিক্রি হচ্ছে? একটা গ্যাস
অধিগ্রহণ করে রেখেছে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন ভারতবর্ষের কেন্দ্র সরকার। এই চীন অধিকৃত ভারতবর্ষের পবিত্র ভূমিকে এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেনি, পারেনি, পারেনি। তার কারণ, তারা ভারতবর্ষের সার্বভৌমত্বকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে। এই ভারতীয় জনতা পার্টি পরিচালিত ভারতবর্ষে মোদীজির নেতৃত্বে কেন্দ্র সরকার। কার তাগিদে নির্বাচন? নিশ্চিতভাবে সকলকে ভাবতে হবে। সকলেই কর্মব্যস্ত মানুষ আপনারা। বাড়িতে যাবেন, খাওয়া দাওয়া শেষ করে যখন কেন্দ্র সরকার বারে বারে পরীক্ষা দ্বারা প্রমাণিত হয়েছে, ধাপ্পার ব্যর্থতার নাম ভারতীয় জনতা পার্টি। নিশ্চিতভাবে আপনারা অবগত হয়েছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে সর্বস্তরের মানুষকে ভাবতে অনুরোধ করব, সর্বস্তরের মানুষকে ভাবতে নিবেদন করব, আবেদন করব যে আপনারা সকলেই কর্মব্যস্ত মানুষ, যখন সমস্ত কাজ শেষ করে বাড়িতে গিয়ে যখন রাত্রিতে খাওয়ার পরে বিছানায় ঘুমোতে যাবেন, একটু দয়া করে চোখটা বন্ধ করে ভাববেন যে আজকে ভারতবর্ষের অর্থনৈতিক পরিকাঠামো, আজকে ভারতবর্ষের রাজনৈতিক অবস্থা, আজকে ভারতবর্ষের কেন সার্বভৌমত্বকে, ভৌগোলিক অবস্থানকে ধরে রাখতে পারেনি ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন ভারতবর্ষের কেন্দ্র সরকার, কেন আজকে দেশকে বাঁচানোর প্রশ্নে আজকে ভারত
গড়ে 17-18 ঘন্টা মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করি তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে, আর মানুষ আমাদেরকেই বিজয়ী করবে। মানুষ তৃণমূল কংগ্রেসকে বিজয় করবেন। বিজয় পতাকা 4ঠা জুন আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছাবে। বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, ভরসা রাখুন। 21 সালে দলনেত্রীর নির্দেশে পটাশপুর বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করতে গেছিলাম। এলাকার মানুষ আশীর্বাদ করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয়বারের সরকার গড়েছে। আবার 23 সালে জেলার 70টি জেলা পরিষদ আসন বলল, সব থেকে যেটা টাফ সিট সেখানে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। আমি জিজ্ঞেস করলাম, কোথায়? না, খেজুরিতে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। আমি বললাম, অসুবিধা নেই। খেজুরিতে গেলাম। নির্বাচনে মানুষ আশীর্বাদ করলেন।
জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। দ্বিতীয়বারের সভাধিপতি করলেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবার আমার দৃঢ় বিশ্বাস, এই লোকসভা
আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী 2011 সাল বদলা নয় বদল চাই, এই স্লোগান দিয়ে বাংলার ক্ষমতা এসেছে। নিশ্চিতভাবে প্রতিহিংসার রাজনীতি করেননি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বাংলার জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সমস্ত পরিবারের কাছে ব্যক্তিগত উন্নয়ন এমনভাবে পৌঁছে দিয়েছেন যে উন্নয়ন সারা ভারতবর্ষের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ শিখরে পৌঁছেছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক প্রকল্প ভারতজয়ী প্রকল্প হিসাবে বাংলার ঘরে শ্রেষ্ঠত্বের পুরস্কার পৌঁছেছে। আবার অনেক প্রকল্প সারা পৃথিবীর সর্বশক্তিধর রাষ্ট্র চীন, জাপান, আমেরিকা, এই সমস্ত অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী রাষ্ট্রগুলোকে পেছনে ফেলে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন উৎকর্ষ বাংলা, কন্যাশ্রী প্রকল্প, সবুজ সাথী প্রকল্প বিশ্বজয়ী খেতাব নিয়ে বাঙালির ঘরে পৌঁছে দিয়েছেন জনগণমন অধিনায়িকা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই নির্বাচন নিশ্চিতভাবে
সঞ্জীব বাবু আছেন, অশোক বাবু আছেন, অম্বুদা আছেন, বিজয় সিং মহোদয় আছেন, সকল নেতৃত্বরা উপস্থিত আছেন। সামনে বিমলদা আছেন, সেদিকে অশোক মাইতি বাবু আছেন, সর্বস্তরের নেতৃত্ব যারা আছেন, আমার মা ভাই বোন যারা উপস্থিত হয়েছে। আমি সর্বপ্রথম মা শীতলা দেবীর চরণে মাথা নত করে ভক্তিপূর্ণ শ্রদ্ধা প্রণাম নিবেদন করি। আমি আমার গুরুজনদের চরণে মাথা নত করে ভক্তিপূর্ণ শ্রদ্ধা প্রণাম নিবেদন করি। আমার বন্ধুদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন, ছোটদের স্নেহ ভালোবাসা এবং সকলকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন, নমস্কার, প্রণাম নিবেদন করি। 10ই মার্চ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বাংলার লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়ে বার্তা দিলেন দিল্লির দরবারে, বাংলায় জনগণের গর্জন, বিজেপির বিসর্জন। বাংলার জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন। বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মঞ্চ থেকে ঘোষণা করলেন কাঁথি লোকসভা কেন্দ্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতীক ঘাসের ওপর জোড়াফুল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করার অনুমতি ছাড়পত্র পেলাম এবং আমার নাম ঘোষণা করলেন। আমি